Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করব। চিকেন কষা আর তার সাথে থাকবে রুটি। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে চিকেন কষা আর রুটি হবে। চিকেন কষা রুটি তো খেতে যা লাগবে সে তো সবাই বুঝতে পারছেন। আপনারা বসে থাকুন, ভিডিওটা দেখুন, আমি রান্নাটা করি।
হ্যাঁ, আমরা এবার রান্না বান্না শুরু করি। বন্ধুরা, চিকেন কষার জন্য আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা কিন্তু আমি থেতো করে নেবো।
আদা রসুন কাঁচা লঙ্কা।
থেতো করে খুব ভালো টেস্ট হয়, তাই আমি থেতো করে নেবো এগুলো।
বন্ধুরা, উনুনটা ধরে গিয়েছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। মুখটা বন্ধ করো উপরের দিকে। হ্যাঁ, আর বন্ধুরা সরষের তেল দিয়ে দেবো, 4টে শুকনো লঙ্কা দেবো, দালচিনি, লবঙ্গ আর গোটা জিরে একসঙ্গে সব দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা এখানে আদা রসুন কাঁচা লঙ্কা কুটুনো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে চিকেনটা ঢেলে দেবো। চামচ লবণ দেবো, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, আর 1 চামচ দেবো রেড চিলি পাউডার,
চিকেন কষা তো, তাই মশলাটা একটু কম দিতে হবে।
আর দেবো 1 চামচ গোটা গোলমরিচ।
বন্ধুরা, অর্ধেক কষা হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে কিন্তু কালার চলে এসছে। 50 গ্রাম দই আছে, আমি এটা দইটা দিয়ে দেবো।
দই বাটিতে একটু জল দিয়ে দিই।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো হালকা। বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য।
বন্ধুরা চিকেন আমার রেডি হয়ে গেছে।
উনুনে আঁচ ছিল, বসিয়ে রেখে দিলাম অনেকক্ষণ। দারুণ হবে, গন্ধ যা বেরোচ্ছে। আর আজকে যদি একটু জল হতো তাহলে আরও চিকেন কষা আর রুটি বা বললে হয় না,
দারুণ লাগবে। চিকেন কষার রুটি বলতে হয় না বন্ধুরা, এটা দারুণ রেসিপি।
বন্ধুরা রান্না হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। বন্ধুরা রান্না তো হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়া পাল্লা, খেয়ে দেখি।
হ্যাঁ, এবার চিকেন কষার সাথে রুটি খেয়ে এবার দেখি,
আর গন্ধটা যা বেরিয়েছে আর রাখছে না, তাড়াতাড়ি আমি খাই। গরম আছে, খেয়ে দেখি তাও।
তার সাথে একটু পেঁয়াজ লঙ্কা, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
এটা সবের সাথেই খাওয়া যাবে। বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা চিকেন কষা, নান, পরোটা, তন্দুরি রুটি, এমনি রুটি সবাই সঙ্গে ভালো লাগবে। বন্ধুরা ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।